Village food চ্যানেলে সবাইকে নমস্কার এবং স্বাগত। নিরামিষ দিনের পটল বিভিন্নভাবেই আমরা তৈরি করি, তবে আজকের রান্নাটা খুবই সহজ এবং সাধারণ মশলায়। এখানে রান্নার জন্য নিয়েছি কিছু বাটা মশলা, ছোটো একটি পাকা টমেটো কুচি, সেই সাথে জিরা, শুকনো মরিচ এবং সরিষা বাটা। সরিষা বাটার পরিমাণ একটু বাড়িয়ে নিলাম, যেহেতু সরিষা বাটা দিয়ে তৈরি করছি। সামান্য গরম মশলা বাটা, আর রয়েছে পটল। পটলগুলো চার টুকরা করে নিয়েছি আর খোসাটা ফেলে না দিয়ে হালকা চেঁচে এভাবে বিচি সহ রান্নাটা তৈরি করছি। যারা বিচি ছাড়িয়ে তৈরি করতে চান বিচি বাদ দিয়েও তৈরি করতে পারেন। পরিমাণ মতো তেল শুরুতেই কড়াইতে দিয়ে দিলাম আর তাতে কালো জিরা ফোড়ন দিয়েছি। মাঝে মধ্যে কালো জিরা ফোড়ন দিয়ে নিরামিষ রান্না খেতে খুবই ভালো লাগে আর ঘ্রাণটাও খুবই সুন্দর হয়। কালো জিরা হালকা ভাজা হলে পটলগুলো দিয়ে পরিমাণ মতো লবণ হলুদ দিয়ে দুই থেকে তিন মিনিটের মতো হালকা আঁচে ভেজে নিয়েছি। পটল অতিরিক্ত ভাজলে রসা বা নিরামিষ কষা তরকারি খেতে ভালোই লাগে না, তাই হালকা করে এরকম মিডিয়াম আঁচে ভেজে নিলাম দুই থেকে তিন মিনিটের মতো। ভাজা হলে তুলে রেখেছি। আর সেই তেলেই এবার টমেটো কুচি, জিরা, শুকনো মরিচ এবং সরিষা বাটা দিয়ে দিলাম আর কষানোর জন্য সামান্য একটু জল। এবার পরিমাণ মতো লবণ, হলুদ এবং ছোটো চামচের দুই চামচ চিনি দিয়েছি। যেহেতু নিরামিষ পটল, সামান্য চিনি দিলে হালকা একটু মিষ্টি মিষ্টি ভাব আসে, খেতে ভালোই লাগে। শুকনো মরিচ বা ঝালের পরিমাণ নিজেদের পছন্দ মতো দিতে হবে। আর যেহেতু অতিরিক্ত গরম তাই ঝাল কম করেই দিয়েছি। আর এই রান্নাটা হালকা একটু মিষ্টি মিষ্টি ভাব হলেই খেতে দারুণ লাগে। একেবারেই হালকা আছে মশলা আরও দুই মিনিটের মতো কষিয়ে নিলাম আর তেল উপরে উঠে আসলে এবার ভাজা পটলগুলো দিয়ে আবারও এক দুই মিনিট নেড়ে চেড়ে নিচ্ছি। এতে সবজির সাথে মশলার স্বাদ মিশে যাবে, পটলগুলো মাখিয়ে খেতে দারুণ লাগবে। আর এই রান্নার জন্য সরিষা বাটার পরিমাণ তুলনামূলক অন্য মশলার চেয়ে একটু বাড়িয়ে নিলাম। যে কোনো নিরামিষ সবজির চচ্চড়ি বা রসাতে সরিষা বাটা দিলে এর স্বাদই কিন্তু অন্যরকম হয়। এবারেতে পরিমাণ মতো জল দিয়েছি। পটলগুলো আগেই কষিয়ে নেয়া, তাহলে সেদ্ধ হতেও সময় লাগবে না। আর যেহেতু মাখা মাখা করব তাই অল্প জল দিয়ে নেড়ে চেড়ে ঢেকে রেখেছিলাম মিডিয়াম আঁচে দুই থেকে তিন মিনিটের মতো। তারপর ঢাকনাটি তুলে নিয়েছি। আর এবার বাটা গরম মশলা দিয়ে আবারও একটু নেড়ে চেড়ে কিছুক্ষণ জাল দেব, যতক্ষণ ঝোলটা মাখা মাখা না হয়।
নামানোর আগে লবণটা চেখে দেখে নিলাম। আর তৈরি হয়ে গেল পটলের নিরামিষ রসা বা কষা। এই রান্নাটা খুবই চমৎকার। গরম ভাতে এরকম একটা নিরামিষ পদ থাকলে সবারই খেতে খুবই ভালো লাগবে। বাড়িতে থাকা খুবই সহজ উপকরণ বা মশলা দিয়ে এভাবে নিরামিষ সবজির রসা তৈরি করে নিতে পারেন। আর গরমে পটল খেতে কার না ভালো লাগে। সকাল, দুপুর বা রাতে যে কোনো সময় গরম ভাতে এরকম একটা নিরামিষ পদ থাকলে খেতে কিন্তু মন্দ লাগবে না। কেমন লাগলো পটলের এই নিরামিষ রেসিপিটি জানাতে ভুলবেন না। আর এতক্ষণ পাশে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আবারও দেখা হবে নতুন কোনো রান্না নিয়ে। সবাই ভালো থাকবেন।